700 টাকায় আপনারা 8 জন মিলে এই রুমে থাকতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমরা এই শীতের মধ্যে সেন্ট মার্টিন আসতে চাচ্ছি। আমরা জানি এখন সেন্ট মার্টিনের ভরা মৌসুম চলছে, সবাই সেন্ট মার্টিন আসছে। আমরা অনেকেই বাজেট হোটেল খুঁজি যে অল্প টাকার মধ্যে ভালো রুম পাবো। এটা কিন্তু আসলে আপনি নতুন যদি আসেন তাহলে কিন্তু আপনি এই পুরো সেন্ট মার্টিন খুঁজে খুঁজে বের করতে পারবেন না, খুঁজতেই আপনার দুদিন লেগে যাবে। তো আমি খুঁজে টুজে ভালো একটা ভালো মানের হোটেল রুম পেয়েছি, যেখানে আপনি অল্প টাকায় কয়েকজন মিলেমিশে একসাথে থাকতে পারবেন। তো আমি এখন সেই হোটেল রুমটার মধ্যে আছি, আমি একা এসেছি, একাই এই হোটেল রুমে আছি। আমি এখন আপনাদের এই হোটেল রুমটা দেখাবো এবং তারপরে হচ্ছে কিভাবে জেটি ঘাট থেকে এই হোটেলে আসবেন সেটা আমি বলে দিব। দর্শক, আমি আছি এখন সেন্ট মার্টিনের ডাক বাংলো গেস্ট হাউসে, আর এই ডাক বাংলোর গেস্ট হাউসের রুমটা আমি এখন আপনাদের দেখাবো। ওয়েল, দেখুন কত বড় রুম। প্রথমে এই আমাদের দরজা, আর দরজার সামনে একটা পর্দা রয়েছে, একটা লুকিং গ্লাস রয়েছে। তারপরে হচ্ছে দেখেন এখানে আপনি এই ছোট টেবিলটার মধ্যে ছোটোখাটো জিনিস রাখতে পারবেন। ওরা কিন্তু পানি, টিস্যু, সাবান এগুলো দিয়ে দেয়, আমরা জানি যে হোটেল রুমে। তারপরে হচ্ছে এখানে জুতো রাখতে পারবেন, এখানে হচ্ছে ড্রয়ারের মধ্যে আপনার মালামাল রাখতে পারবেন। তারপরে হচ্ছে এই পাশেও একটা পর্দা রয়েছে, বাহিরের দৃশ্য দেখতে পারবেন। এখান থেকে বাহিরের দৃশ্য দেখা যায়। এখন যেহেতু রাত্রে আমি ভিডিওটা বানাচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন এটা একটা ওয়ার্ড্রোব রয়েছে। এখানে হচ্ছে আপনি আপনার কাপড় চোপড় মশারি দিয়ে রেখেছে, এক্সট্রা চাদর দিয়ে রেখেছে, এগুলো ইউজ করতে পারবেন। আমার ব্যাগ রয়েছে। তারপর এখানে একটা ড্রয়ার রয়েছে, বড় একটা বেড রয়েছে। বেডটা কিন্তু অনেক বড়, আপনারা বন্ধু বান্ধব মিলে আসলে 4-5 জনও এক বেডে থাকা যাবে। তারপর ফ্লোরটা দেখেন কত বড় একটা ফ্লোর, এই ফ্লোরেও কিন্তু 3-4 জন থাকতে পারবেন। সেন্ট মার্টিনের মানুষগুলো আসলেই খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। আর এই যে ওয়াশরুম, কত বড় একটা ওয়াশরুম দেখেন। ওয়াশরুমটা যদি আমি দেখাই, ঝর্ণা রয়েছে। বাহিরের দৃশ্যটা যদি আমি একটু দেখাই আপনাদেরকে, এই যে বাহির মোটামুটি লাগিয়ে দিলাম। তো এই হচ্ছে হোটেল রুম। টার্না রয়েছে, চেয়ার রয়েছে, একটা সোফা রয়েছে। ফ্লোরটা অনেক বড়। আমি যদি একটু আপনাদেরকে বাহিরটা দেখাই, দিনের বেলা আমি দেখিয়ে দিব।
যে বাইরে আমরা চেয়ার পেতে এখানে এই বাংলো সিস্টেম, এটা বাংলোর মতো চেয়ারে বসে আপনি গল্প করতে পারবেন, দৃশ্য দেখতে পারবেন। এই যে রাতের বেলা দেখুন কত সুন্দর নারিকেল জিঞ্জিরা, নারিকেল গাছ তো পাবেনই। ওয়াও, পাশেই হোটেল রয়েছে, খাবারের হোটেল, কষ্ট করতে হবে না, এখান থেকেই খেতে পারবেন। এই যে আমরা রুম 103-এ আছি। বাইরে চেয়ার, প্রত্যেকের রুমের সামনে চেয়ার আছে, ভেতরেও চেয়ার আছে। তো আসুন এবারে আমরা জেনে নেই এই হোটেল রুমটার ভাড়া কত, এই গেস্ট হাউসের ভাড়া কত। আমি এই হোটেল রুম, এই গেস্ট হাউসটা নিয়েছি 700 টাকা করে পার ডে, মানে প্রতিদিনের জন্য 700 টাকা করে এই হোটেল রুমের ভাড়া। এখন আসেন, আপনি এখানে কি 5 জন আসলে এই ভাড়া দিয়ে থাকতে পারবেন? হ্যাঁ পারবেন। মূলত হচ্ছে এখানে এক কাকা দায়িত্বে আছে, উনি বলেছে যে সমস্যা নাই 700 টাকা, উনি 800 টাকা বলেছিল, আমি একটু দর কষাকষি করে 100 টাকা কমিয়েছি। আপনারা চাইলে আরও কমাতে পারেন। আমরা দেখা যায় অনেকে গ্রুপে আসি, 3 জন, 4 জন, 5 জন, 6 জন, 7 জন, 8 জন। আমার মনে হয় যদি 8 জনও আসেন তাহলে এই রুমে থাকতে পারবেন এই 800 টাকা 700 টাকার মধ্যে। আর বড় জোর আপনার কাছে 1000 টাকা নিতে পারে, আর 8 জন থাকতে পারবেন। বেডে মিনিমাম 4 জন থাকতে পারবেন বন্ধু বান্ধব মিলে যদি আসি। এই ফ্লোরেও কিন্তু 3-4 জন থাকতে পারবেন। এখন আসেন, বলতে পারেন যে প্রচুর ঠান্ডা, তাহলে কিভাবে? দেখেন এখন একদম জানুয়ারি শুরু হয়ে গেছে, এখন কিন্তু ঢাকা বা অন্য অন্য জেলায় প্রচুর শীত পড়ছে, কিন্তু সেন্ট মার্টিনে কিন্তু কোনো শীত নাই। যারা বস্তা ভরে কাপড় চোপড় নিয়ে এসেছে, মানে ব্যাগ লাগেজ নিয়েছে, আবার টেনে এনেছে, টেনে নিয়ে যাচ্ছে। শীতের কাপড় আপনার কোনো কাজে লাগছে না। দেখেন এই যে ফ্যান চলছে, এত শীত পড়ছে বাহিরে বা অন্যান্য জায়গায় বাংলাদেশের, কিন্তু সেন্ট মার্টিনে কিন্তু কোনো শীত নেই। আমি টি শার্ট পরেই ঘোরাঘুরি করছি। তো আপনারা চাইলে অবশ্যই এখানে এই চলে আসতে পারেন। এই হোটেলটার নাম কিন্তু, এটা কিন্তু একটা ডাক বাংলো, আর এই ডাক বাংলোটাই হচ্ছে রিসোর্ট হিসাবে এখন ব্যবহার করা হয়। তো আপনারা চাইলে অবশ্যই এই হোটেল রুমে চলে আসতে পারেন। 700 টাকায় আপনারা 8 জন মিলে এই রুমে থাকতে পারবেন। তার মানে কি, প্রতিদিন আমরা যদি 8 জন এই রুমে থাকি আর 800 টাকায় ভাড়া নিই, তাহলে কিন্তু প্রতিদিন 100 টাকা করে আমাদের হোটেল রুমের ভাড়া পড়ছে। তো আমি অবশ্যই সবাইকে বলবো, আহ্বান জানাবো, যারা সেন্ট মার্টিন আসবেন এবং বাজেট হোটেল খুঁজতে চান এবং ভালো মানের বড় রুম খুঁজতে চান, তারা কিন্তু অবশ্যই অবশ্যই ডাক বাংলোতে চলে আসবেন। এটা জেটি ঘাট থেকে একদমই কাছে, 2-3 মিনিট হেঁটে আসতে লাগে। আমি সকালবেলা দেখিয়ে দেবো কিভাবে এখানে আসবেন।
আর এক মামা এখানে দায়িত্বে আছে। এর চাইতে আরো বড় বড় রুম রয়েছে, এখানে অনেকগুলো রুম রয়েছে। যারা অবশ্যই গ্রুপে আসবেন 3-4 জন, তারা কিন্তু এই গেস্ট হাউসে আসতে পারেন, অথবা যদি একা দুজনও আসেন এত বড় রুমে কিন্তু এই 700-800-র মধ্যে থাকতে পারবেন। তো এখন ঘুমাবো, সকালে উঠে আপনাদেরকে জেটিঘাট থেকে কিভাবে আসবেন এবং বাইরের দৃশ্যটা আবার দেখাবো। আসসালামু আলাইকুম দর্শক, আমি যে গতকালকে হোটেল রুমটা দেখিয়েছিলাম সেই হোটেল রুমটার লোকেশনটা বলে দিচ্ছি। এই যে হচ্ছে জেটি ঘাট, এই ঘাটে হচ্ছে আপনার শিপ ভিড়াবে, তো শিপ থেকে নেমে সোজা চলে আসবেন। সোজা এই যে রাস্তাটা একদম সোজা চলে যাবেন dak banglu hotel. এই যে যাচ্ছি সোজা রাস্তার দিকে, এখান থেকে ঘুরে এই যে ডান দিকে যাব, ডান দিকে ঘুরে বাম দিকে আসবো। সেন্ট মার্টিন বিএনএস ইসলামিক উচ্চ বিদ্যালয় রয়েছে, তো সোজা যাবেন, মোটামুটি 2 মিনিট হাঁটলেই চলবে। এই যে এই রেস্টুরেন্ট রয়েছে, বিসমিল্লাহ আপন ভাত, বিসমিল্লাহ আপন ভাতঘর। এই যে ভাই রয়েছে আমাদের, ভাইয়ের এখানেই খাচ্ছি। এই যে জেলা পরিষদ ডাক বাংলো, এখানে হচ্ছে ভালো ভালো খাবার খেতে পারবেন। ভাই যে আছে ওনার অফ the restaurant, সে খুবই ভালো এবং খাবারের হচ্ছে আপনাকে কি অনেকটাই ডিসকাউন্ট দেয়, যেটা অন্যান্য হোটেলে পাওয়া যায় না, এখানেই পাওয়া যায়। আমি এইখানেই খাচ্ছি। এই জেলা পরিষদ ডাক বাংলো সেন্ট মার্টিন। এই যে ঢুকলাম, গেট দিয়ে ঢুকে দেখেন খুব সুন্দর একটা পরিবেশ। এগুলো এখন রিসোর্ট হিসাবে ভাড়া দেওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন।